দিকে তাকাইয়া কেমন জলিলুল কদর সাহাবী ছিল, কাটটা কাফের, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের মাথা আনতে চলে গেছে। কত বড় সাহস! মাথা আনতে গিয়া কোরআনের সংস্পর্শে পড়ে এমন ইমানদার হয়ে গেল, এমন হেদায়েতওয়ালা হয়ে গেল, এমন পাওয়ারফুল ইমানদার হয়ে গেল। 10 জনকে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব 10 জনকে জান্নাতের সার্টিফিকেট এই দুনিয়াতে দিয়েছেন যে এই 10 জন হলো আল্লাহর জান্নাতে যাবে নিঃসন্দেহে। তাদের মধ্যে 2 নম্বর হলো হযরতে ওমর। কিসের সংস্পর্শ বলেন? আবু জাহাল মক্কা নগরীতে যখন এলান করে দিল যে মুহাম্মাদের যে কাল্লা আনতে পারবে তার জন্য 100 উট দেওয়া হবে, লাল উট, কোটি কোটি টাকার সম্পদ তৎকালীন যুগে। এই ঘোষণা পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর ছুটে চলেছে আল্লাহর নবীর গর্দান আনার জন্য। দেখুন, তৎকালীন যুগে আবু জাহেল ঘোষণা করত যে আল্লাহর নবীর মাথা আনতে পারলে 100 উট দেওয়া হবে। আর এই জমানার কিছু আবু জাহেল আছে যারা দরবার শরীফ খুলে বসে আছে আর ঘোষণা দেয় ডক্টর মিজানুর রহমান আজহারির মাথা আনতে পারলে 10 লাখ টাকা পুরস্কার দেব। শয়তান। তাহলে এই জমানার আবু জাহেলদের চিনতে অসুবিধা আছে বলেন? বন্ধুগণ আমার, ভালো করে লক্ষ্য করুন। আবু জাহেলের ঘোষণা শোনার পর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে চললেন আল্লাহর নবীর গর্দান আনার জন্য। কত বড় সাহস! প্রতিমধ্যে হযরতে নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই হযরতে ওমর, কোথায় যাও, কোথায় আক্রমণ করার ইচ্ছা করলে, কোন দিকে দৌড়ালে? হযরতে ওমর বললেন, সামনে থেকে সরো, আমি মুহাম্মাদের কাল্লা আনার জন্য যাই। সে আমার গোত্রের মানুষদেরকে, আমার ধর্মের মানুষদেরকে ধর্মান্তরিত করে, ইসলামের দাওয়াত দেয়। আজকে আমি তার মাথাটা ধড় থেকে আলাদা করে দেব। হযরতে নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু কি বাড়ির খোঁজ নিয়েছো? বাড়ির দিকে একটু কি খোঁজ খবর রাখো? তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি সাঈদ তো আগেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, নিজের ঘরের খোঁজ নেই, আর তুমি যাচ্ছ মুহাম্মাদের কাল্লা আনতে, সাহস তো কম না। হযরত ওমর রেগে গেলেন, রেগে অস্থির হয়ে বোনের বাড়ির দিকে রওনা হয়েছে। তিনি যখন ঘরের কোণে গেলেন তখন লক্ষ্য করলেন ঘর থেকে কোরআনুল কারীমের গুনগুন গুনগুন আওয়াজ আসতেছে।
তিনি বাড়ির সামনে দাঁড়াইয়া ডাক দিয়ে বললেন, আমার মনে হচ্ছে তোমরা ঘরে যারা আছো তোমরা সকলে মুসলমান হয়ে গেছো, বের হয়ে আসো। ভগ্নিপতি সাঈদ যখন বের হয়ে আসলো, ভগ্নিপতি সাঈদকে ধরেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রহার করা শুরু করলো। তাকে মারতে মারতে আধমরা করে ফেলেছে। এমন সময় বোন তার স্বামীকে বাঁচাবার জন্য তার স্বামীর গায়ের উপরে পড়ে গেছে। এরপরে হযরত ওমর তার বোন ফাতেমাকেও মারা শুরু করলো। মারতে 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 এক পর্যায়ে বোন ফাতেমা বলতেছে, ভাই ওমর, চাই তুমি আমার জানে মেরে ফেলো, তবুও আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দাগ, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদের দাগ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের দাগ এই অন্তরের ভিতরে এমন ভাবে রেখাপাত করেছে, এই দাগটা মোছার মতন ক্ষমতা তুমি ওমরের নাই। সুবহানাল্লাহ। যাদের অন্তরে ঈমান থাকে, ঈমানের পথ থেকে এক চুল পরিমাণ সরাতে পারবে না, ঠিক কিনা বলে? বন্ধুগণ আমার, ভালো করে লক্ষ্য করুন, হযরত ওমর এই কথা বলার সঙ্গে সঙ্গে তার হাত কাঁপা শুরু হয়ে গেল, একটু শান্ত হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বোন, আচ্ছা ঠিক আছে, বুঝলাম তোমার অন্তর থেকে এই দাগ মোছা যাবে না, তাহলে তুমি যেই কালামটি পড়ছিলে ওই কালামটি আনো তো দেখি কি আছে ওর ভিতরে, যার কারণে তোমরা এত পাগল হয়ে গেছো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শিক্ষিত মানুষ, পড়া জানতেন। তিনি চলে গেলেন। তিনি তার হাতে যখন কোরআনুল কারীমের একটি কপি দেওয়া হলো, তিনি পড়তে আরম্ভ করলেন, তাহা তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই আয়াত খণ্ডগুলি যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়া শুরু করলেন, পড়ছেন পড়ছেন, পড়তে পড়তে দেখা গেল হযরত ওমরের দুই চোখ বেয়ে, দাড়ি মুবারক বেয়ে বেয়ে অশ্রু বিগলিত হচ্ছে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হেদায়েত শুরু, হেদায়েত শুরু হয়ে যাচ্ছে। দেখুন, কোরআন বুঝার মতো বুঝলে পারে, কোরআনের দিকে আগাইলে পারে, কোরআনের দিকে ভালোবাসা রাখলে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার বোনকে বললেন, তুমি এইটা ধরো, আমি আল্লাহর নবীর দরবারে যাই। তিনি তরবারিটা কোষবদ্ধ করে মাজায় রেখে তিনি ছুটে চলেছেন আল্লাহর নবীর দরবারে।
দূর থেকে সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন হযরত ওমর ঘোড়া ছুটিয়ে মাথায় তরবারি নিয়ে আল্লাহর নবীর দরবারে আসছে। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। সাহাবায়ে কেরাম সাথে সাথে দরজা বন্ধ করে দিয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ হয়ে গেছে, হযরত ওমর আসছে, না জানি কি করে। ওই সময় আল্লাহর নবীর দরবারে বসা ছিল তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন বীর মুজাহিদ। তিনি জঙ্গলে যে বাঘ শিকার করত, হরিণ শিকার করত। তিনি ছিলেন ইমানদার, তিনি ছিলেন বীর মুজাহিদ, যার সামনে কাফের বেঈমানেরা যাকে দেখলে পারে থর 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 করে কাঁপতো। এমন হামজার মতো ইমানদার এই জমানায় দরকার আছে না নাই? আছে কিনা ভাই? হযরত হামজা বলল, সাহাবায়ে কেরাম, ভয় পাওয়ার কোনো দরকার নাই, ওমরকে আসতে দাও। ওমর যদি কোন সৎ উদ্দেশ্য নিয়ে আসে তো ভালো, আর যদি কোনো খারাপ উদ্দেশ্য হয় তাহলে হযরতের তরবারি দিয়া হযরতে ওমরকেই শেষ করে দিব। আজ আসতে দাও। এই হলো মুসলিম যুবক। এর নাম কি? এর নাম হলো মুসলিম যুবক। ও যুবকেরা, কোন দিকে দৌড়াও? আল্লাহর কুরআনের দিকে এসো, আল্লাহর কুরআনের দিকে এসো যুবক। তোমাদের দরকার ইসলামের, ইসলামের মেরুদণ্ড তোমরা। জীবনকে শেষ করে দিও না, আসো আল্লাহর কোরআনের দিকে যুবক। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বললেন, দরজা খুলে দাও, হযরত ওমরকে আসতে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দরবারে প্রবেশ করলো, আল্লাহর নবী নিজের আসন থেকে উঠে গিয়ে হযরত ওমরের সামনে গেলেন। ওমরের সামনে যখন আল্লাহর নবী গেলেন, আল্লাহর নবী হযরত ওমরের কলারটা ধরে বলতেছে, ওমর তুমি কেন এসেছো, কেন এসেছো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আমার তো সহ্য হয় না। তার কারণ হলো আল্লাহর নবীজি আগের দিন দোয়া করেছেন আল্লাহর কাছে, আল্লাহ গো, হয় হযরত ওমরের হেদায়েত দাও আর নয় আবু জাহেলের হেদায়েত দাও, এই দুইটার যে কোনো একজনের তুমি হেদায়েত দাও, তাহলে ইসলাম শক্তিশালী হবে। আল্লাহর নবী বুঝতে পেরেছেন হযরত ওমর কোন কারণে এসেছে। আল্লাহর নবী যখন বলল, ওমর কেন আসলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত কাঁপতে কাঁপতে তরবারি রাসূলের সামনে পড়ে গেছে। আল্লাহর নবীকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দেরি করেন না, দেরি করেন না, পড়ায়া দেন ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হযরত ওমর যখন ইসলাম গ্রহণ করল, আল্লাহর নবী নারায়ে তাকবীরের স্লোগান দিলেন। আল্লাহর নবীর নারায়ে তাকবীরের স্লোগানের সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম এমন জোরে তাকবীর দিলেন, মনে হলো মক্কা নগরীর সমস্ত পাহাড় পর্বতগুলি থর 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 করে কাঁপতে লাগলো। সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, এই জন্য কোরআনের দিকে আসার দরকার আছে না নাই? আছে না নাই? বন্ধুগণ, যখনই মুসলমানেরা এই কোরআন থেকে দূরে সরে গিয়েছে, তখনই তাদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালানো হয়েছে। শুধুমাত্র একটাই কারণ, কোরআন থেকে তারা দূরে সরে গিয়েছে। বন্ধুগণ আমার, এই জন্য কোরআনের দিকে আমাদের আসতে হবে, কোরআনকে সামনে রাখতে হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন হলো এমন গ্রন্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে এক জাতিকে হেদায়েত দান করেন, আর এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক এক জাতিকে গুমরাহ করে দেন, ধ্বংস করে দেন। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কোরআন হলো রহমত, এই কোরআনের মাধ্যমে মানুষ কিভাবে দূরে সরে যায়, হেদায়েত পায় না, গোমরা হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, কারণটা কি? আল্লাহর নবী বলেন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন। কোরআন হলো এমন সুপারিশকারী যার সুপারিশ গৃহীত হবে, যার সুপারিশ গ্রহণ করা হবে। আল কোরআনু মা হিল্লুম মুসাদ্দাকুন। আর এই কোরআন হলো এমন বিতর্ককারী যার বিতর্ককেও গ্রহণ করা হবে। আল্লাহর নবী বলেন, এই কোরআনকে যারা সামনে রাখবে, এই কোরআন দিয়ে যারা নিজেদের জীবন পরিচালনা